আজকে আমি আপনাদের সবাইকে নিয়ে আসছি জার্মানির একটি পরিত্যক্ত হাসপাতালের ভিতর, যেখানে অসংখ্য মানুষ মৃত্যুবরণ করেছে আর সেই সকল মানুষের সাথে থাকা জিনদের বসবাস এখন এই পরিত্যক্ত হাসপাতালের ভিতর। এই হাসপাতালটি এতটাই পরিত্যক্ত এবং এই হাসপাতালটি এতটাই ভয়ানক যেটা কিনা জার্মানির যদি আপনি মোস্ট হন্টেড হাসপাতাল লিখে সার্চ করেন তাহলে এইটা চতুর্থ নাম্বারে আছে, মানে এটার পজিশন এখন চতুর্থ নাম্বারে আছে এই হাসপাতালটা। এটার ভিতরে কোনো মানুষ একা প্রবেশ করে না ভয়ে, কারণ যেই এটার ভিতরে প্রবেশ করে একা সেই সম্পূর্ণ বিপদে পড়ে, মহা বিপদে পড়ে। আর সেখানে আজকে আমি সম্পূর্ণ একা আপনাদের নিয়ে আসছি। তাহলে চলেন এই হাসপাতালের ভিতরে প্রবেশ করা যাক। আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমি আপনাদের সবাইকে নিয়ে যাচ্ছি জার্মানির 4 নম্বর সবচেয়ে ভয়ানক, মানে লিস্টে থাকা 4 নম্বর লিস্টে থাকা সবচেয়ে ভয়ানক হাসপাতালের মধ্যে, যেটা আপনি গুগলে যদি সার্চ করেন যে Germany most haunted hospital in Germany, তাহলে 4 নম্বরে পিছনে থাকা হাসপাতালটি আপনারা পাবেন। এটা এতই ভয়ানক যেটাকে আপনার তারা সম্পূর্ণভাবে বলে দেওয়া হয়েছে এটার মধ্যে যাতে কোনো মানুষ একা না প্রবেশ করে, কারণ এটা একটা সম্পূর্ণ হন্টেড একটা হাসপাতাল, এটা সম্পূর্ণ হন্টেড, দেখতে পাচ্ছেন সিল করা সম্পূর্ণ। আর সেই হাসপাতালের মধ্যেই আমি আপনাদের সবাইকে নিয়ে প্রবেশ করতেছি সম্পূর্ণ একা। আর একটা কথা বলবো, আমার বাবা যেহেতু ইন্তেকাল করেছেন, তাই আমি প্রতিটা ভিডিওতেই চেষ্টা করব বা বলবো আমার আব্বার জন্য দোয়া করবেন, যাতে করে মহান আল্লাহ তাআলা আমার আব্বার রুহুর মাগফিরাত দান করে আর আমার আব্বাকে জানি মহান আল্লাহ তাআলা বেহেশত নসিব করে। আর অবশ্যই লাইক শেয়ার করে আমার ভিডিওটি আমার পাশে থাকবেন। তাহলে চলেন জার্মানির 4 নম্বর থাকা সবচেয়ে ভয়ানক হাসপাতালের ভিতরে প্রবেশ করা যাক। তাহলে চলেন সেই হাসপাতালের ভিতরে প্রবেশ করা যাক। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ। আল্লাহ রে আল্লাহ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ। এই দেখেন এবার সিল করে দিছে, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ। আল্লাহ কি অন্ধকার। আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ।
হ্যালো, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আল্লাহ, আউযু বিল্লাহ, আউযু বিল্লাহ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু, আমি ঘামাইতাছি, ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। ওয়াও, কি সুন্দর। এই দেখেন বাইরে ব্ল্যাক ম্যাজিকের চিহ্ন দেখেন, এটা খোলা যায়। ওই যে দেখতেছেন ব্ল্যাক ম্যাজিকের চিহ্ন, দেখছেন? আস্তাগফিরুল্লাহ, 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 আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি জানি না এটা কেন এভাবে পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে ভাই, পুরা নতুনের মতো লাগতেছে, কিন্তু এগুলি কি, এগুলি কি আল্লাহ জানে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ। কত দামি দামি জিনিসপত্র পড়ে আছে। আমার একটা প্রশ্ন আপনাদের কাছে, যদি এরকম একটা স্থান এরকম লোহা থেকে শুরু করে সব এইভাবে পড়ে আছে, যদি আমাদের বাংলাদেশে এরকম একটা স্থান প্লেস হয়, মানে আমার প্রশ্নটা আমি যেটা করছি, ইয়াল্লাহ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আউযু বিল্লাহি, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। কি ভাই রে ভাই, কত কিছু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ব্ল্যাক ম্যাজিকের চিহ্ন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহ গো আল্লাহ। এটার ভিতরে কি? আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ইয়া আল্লাহ মাবুদ।
আল্লাহ মাবুদ, আমি এরকম কখনো দেখি না এইসব। ওরে ভাই, এটা আপনার ঢাকা বাংলাদেশে মেডিকেল হাসপাতাল আছে না, যারা বাংলাদেশ ঢাকা মেডিকেল কলেজ, বুঝি ঢাকা মেডিকেল কলেজ এন্ড হাসপাতাল যেরকম না, ঠিক তেমনই এই জায়গাটা, ঠিক তেমন। ওরে ভাই, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ। ওই ইলুমিনাটি চিহ্ন দেন, চোখ দেখছেন? কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। ভাই রে ভাই, কি দামি দামি জিনিসপত্র দেখছেন? আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। ওরে, দরজা খুলে দিয়ে গেছি বাই চান্স, কারণ হাসপাতাল অনেক খারাপ জায়গা, এখানে মানুষ পথ ভুইলা যায়। দেখেন এখানে হচ্ছে, দেখছেন চোখ। হাসপাতাল খুবই খারাপ একটা জায়গা ভাই। এখানে আমি হাসপাতাল প্রচন্ড খারাপ জায়গা রে ভাই, প্রচন্ড খারাপ জায়গা হাসপাতাল। আউযুবিল্লাহ। এই দেখেন ব্ল্যাক ম্যাজিক চিহ্ন আর কি তারা ইয়া করে রাখছে। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। নিচে আমি যখন ছিলাম সেই জায়গাটা আমার কাছে ভয় লাগছে, বাট উপরটা না কেমন জানি ভয় লাগতেছে না আমার, আমি জানি না কেন। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু, এগুলো কি? এই যে চোখ দেখছেন, কুল হুয়াল্লাহু আহাদ, এই যে চোখ। হ্যালো, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আতওয়াইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার।
আউযুবিল্লাহ, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়াল্লাহ রে, দেখছেন কি অবস্থা? আল্লাহ, আউযুবিল্লাহ। রে কি ভাই, এগুলো একটু সাবধান থাকতে হবে, বিভিন্ন ধরনের আপনার কেমিক্যাল হতে পারে এটা। I high গো আল্লাহ গো আল্লাহ। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম। আউযুবিল্লাহ, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। এগুলো কি আমার একটু বলেন তো, আপনার এই জায়গাগুলো কিসের জায়গা? বিভিন্ন ল্যাবরেটরি মনে হইতেছে এখানে। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু। এই দেখ ইলুমিনাটি দেখছেন? আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। দেখেন দেয়াল কাইটটা বানাইছে, দেখেন ইলুমিনাটি, দেখেন দেয়াল কাইটটা বানাইছে, দেয়াল ভাঙছে, দেখেন কেমনে কাটছে, দেখছেন দেয়াল, দেখেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এই দেখেন আস্তাগফিরুল্লাহ, বিটিএস নাকি? আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আস্তাগফিরুল্লাহ রাব্বি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা। আই দেন দেখছেন, দেখেন ব্ল্যাক ম্যাজিকের চিহ্ন। আউযু বিল্লাহি মিনাশ আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আউযু।
আস্তাগফিরুল্লাহ। জয়েন থেকে ছুটতে আসছে, দেখছেন? আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যাম। হ্যাঁ, 666 999। আস্তাগফিরুল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। শব্দ হয়েছে, দেখছেন? কেউ আছে মনে হলো, কেউ আছে এখানে, এখানে কেউ আছে মনে হইলো। যদি কেউ পিছে পিছে আসে না, এরকম শব্দ মনে হয়েছে আমার, এরকম। হাই হাই গো আল্লাহ গো আল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আতওয়াইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। আউযু বিল্লাহ, আউযু বিল্লাহ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আউযু বিল্লাহ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আস্তাগফিরুল্লাহ, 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 আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা। আমি ভয় পাই না। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ।
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি। দাঁড়ান, আমি এখন আস্তাগফিরুল্লাহ। আমি এইসব ভয় পাই না, আমি এইসব ভয় পাই না। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়া। আল্লাহ গো, আল্লাহ গো, আল্লাহ গো। আমার পকেটে কিন্তু আমি ধরিও নাই। আল্লাহ মাবুদ, আল্লাহ মাবুদ, আউযুবিল্লাহি মিনাশ শাইতান। ঘামায় গেছি আমি, ঘামায় গেছি, আমি ঘামায় গেছি, আমি ঘামায় গেছি। সম্ভব না, আর সম্ভব না। ভয় পাই নাই, কিন্তু আমার শরীর খারাপ হয়ে যাবে। আমি যদি এখানে সেন্সলেস হয়ে পড়ে যাই, আমার কেউ আসবো না উদ্ধার করতে, বা ঠিক মানে আমাকে এখান থেকে নিতেও আসবে না এই জায়গার মধ্যে। হাসপাতালটা দেখছেন কেমনে পরিত্যক্ত হয়েছে। আল্লাহ, ভালো থাকবেন সবাই। আমি আর পারতেছি না, আমি পারতেছি না। আমি একটা কথাই বলবো শেষবার, অত আমার আব্বুর জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন আমার বাবাকে বেহেশত নসিব করে। আর আমার জন্য দোয়া করবেন, আর অবশ্যই লাইক শেয়ার করে আমার পাশে থাকবেন, কারণ আমি আপনাদের জন্যই আসি এইসব স্থানে, শুধুমাত্র আপনাদের জন্যই। ভালো থাকবেন সবাই। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।